পুলিশ বলেছে যে হাইওয়েতে ব্লক যাতে না হয়। একটা আপনার জানেন কি, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো বা শাহবাগে তারা আন্দোলন করছে, কিন্তু এই যে লাইফ লাইন নামে খ্যাত ঢাকা চট্টগ্রাম যদি হাইওয়েটা বন্ধ করেন, আপনি কি জানেন যে দেশের ইকোনমিতে কি পরিমাণ প্রভাব পড়বে?
তাহলে চট্টগ্রাম
এটাকে আপনারা বিশ্ববিদ্যালয়, আমি শেষ করি, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে এটা কিন্তু আপনাদের জানা উচিত।
জি স্যার।
আপনারাই সামনে আমাদের চেয়ারগুলোতে বসবেন।
স্যার, কিভাবে বসবো যদি কোটার এইরকম?
আমি আপনাদেরকে বলি, এখানে আমরা যারাই আছি আমরা কেউ কোটা দিয়ে আসি
মেরিট থেকে আসছি।
স্যার, তার মানে আপনারা বলতে
সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। Action, action, ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, রুয়েটিয়ানদের অ্যাকশন, রাজশাহী কলেজের অ্যাকশন, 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 কোটা না মেধা, দালালি না।
ভাই, আসেন, আসেন। দাও, দাও, চালাই যাও, আমরা আছি, আমরা আছি।